ভোটের পরিবেশ নিয়ে কোনো সংশয় নেই বলছে ইসি। নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৮ লাখ সদস্য রাখার প্রস্তাব। রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছে মন্তব্য মির্জা ফখরুলের। সার্বিক পরিস্থিতি নিয়ে হতাশা। পরিবহন ধর্মঘটের পর সিএনএফ এজেন্টদের কর্মবিরতি, চট্টগ্রাম বন্দরের কার্যক্রমে ধীরগতির আশঙ্কা। বগুড়ায় সারজিসের অনুষ্ঠানস্থলে ককটেল বিস্ফোরণ, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির শঙ্কা মুখ্য সমন্বয়কের। এবং গাজায় আবারও হামলা জোরদার ইসরায়েলের, যুদ্ধবিরতি কার্যকর আছে দাবি ট্রাম্পের। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টা সংবাদে। সঙ্গে আছে মিরঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে অনেকে সংশয়ী হলেও কোনো সংশয় নেই নির্বাচন কমিশনের। ২০ অক্টোবর সোমবার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর ইসি সচিব আখতার আহমেদ সাংবাদিকদের বলেছেন, অবশ্যই নির্বাচন করার মতো পরিবেশ আছে। ইসি সচিব বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ৫ দিনের পরিবর্তে ৮ দিন মাঠে রাখার প্রস্তাব এসেছে। নির্বাচনের আগে ৩ দিন, নির্বাচনের দিন এবং পরবর্তী ৪ দিন। বিষয়টি তারা যাচাই করবেন। এআই প্রযুক্তির ব্যবহারের বিষয়ে ইসি সচিব বলেন, সাম্প্রতিক সময়ে দুর্গাপূজার সময় এনটিএমসি প্রযুক্তি ব্যবহার করে যে সফলভাবে ৩৫,০০০-এর বেশি মণ্ডপ মনিটর করা হয়েছে, সেই অভিজ্ঞতা নির্বাচনে প্রয়োগ করা যেতে পারে। নির্বাচনে ১.৫ লাখ পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন বলে বৈঠকে পুলিশের মহাপরিদর্শক জানান। সবচেয়ে বড় বাহিনী হিসেবে থাকছেন আনসার ও ভিডিপির ৫.৫ থেকে ৬ লাখ সদস্য। এছাড়া ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য থাকবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর দেশকে সুন্দর করার একটা বড় সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু চারদিকে দেখা যাচ্ছে অনৈক্যের সুর। ২০ অক্টোবর সোমবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে আয়োজিত এক অনুষ্ঠানে মির্জা ফখরুল এ কথাগুলো বলেন। রাজনীতিবিদদের অনৈক্য নিয়ে হতাশার কথা জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, অনেকেই হতাশ। এত বড় একটা অভ্যুত্থানের পর এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশকে সুন্দর করার, কিন্তু চারদিকে দেখা যায় রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছেন, অনেকে চলে যাচ্ছেন, চারদিকে একটা অনৈক্যের সুর দেখা যায়, এতে তারা অনেকেই হতাশ হচ্ছেন। মির্জা ফখরুল বলেন, রাজনীতিবিদদের কথা হয়তো শুনতে ইচ্ছা করে না, কিন্তু রাজনীতিবিদেরা একটা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করেন, পথ তৈরি করেন অথবা পথ নষ্ট করেন। কিছু রাজনীতিক একটা জাতিকে অত্যন্ত উচ্চ শিখরে নিয়ে যান, আবার কেউ কেউ জাতিকে একেবারে নিচে নিয়ে যান।
পণ্য পরিবহন মালিক শ্রমিকদের ৪০ ঘন্টার ধর্মঘট প্রত্যাহারের পর চট্টগ্রাম বন্দরের কার্যক্রম এবার নতুন করে অনিশ্চয়তার মুখে পড়েছে। কারণ বন্দরের ৪১% বর্ধিত মাসুল প্রত্যাহারের দাবিতে সিএন্ডএফ এজেন্টরা প্রতিদিন ৪ ঘন্টা করে কর্মবিরতি পালন করছেন। যদিও কর্মবিরতির ফলে ২০ অক্টোবর সোমবার কন্টেইনার সরবরাহ কার্যক্রমে তেমন কোনো প্রভাব পড়তে দেখা যায়নি। তবে বন্দর কর্মকর্তারা ও শিপিং এজেন্টরা সতর্ক করে বলেছেন, এই কর্মসূচি চলতে থাকলে আগামী দিনগুলোতে বন্দরের কার্যক্রমে ধীরগতি দেখা দিতে পারে। গত শনিবার সিএন্ডএফ এজেন্টরা দাবি আদায়ে প্রতিদিন ৪ ঘন্টা কর্মবিরতি কর্মসূচি পালনের ঘোষণা দেন। রবিবার থেকে তারা সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত ডেলিভারি অর্ডার জমা দেওয়া থেকে বিরত থাকছেন। এতে দেশের ব্যস্ততম সমুদ্র বন্দরটিতে নতুন চালান খালাস কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। বগুড়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের উপস্থিতিতে দলের সমন্বয় সভাস্থলে ককটেল হামলা হয়েছে। আজ সোমবার বেলা ৩:৩০টার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে, হামলাকারীরা পরপর দুটি ককটেল ছোড়ে, এর মধ্যে একটি বিস্ফোরিত হয়। অবশ্য এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলাকারীরা ৩টি ককটেল নিক্ষেপ করে, যার মধ্যে দুটি বিস্ফোরিত হয়। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সারজিস আলম বলেন, পুরো বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, ফ্যাসিস্টদের ও তাদের দোসরদের আস্ফালন এখন দৃশ্যমান। অডিটোরিয়ামের ভেতরে সাংগঠনিক অনুষ্ঠান চলছিল, অথচ বাইরে ককটেল বিস্ফোরণ ঘটেছে। এতে আমরা মনে করি দেশের নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারা যতটা সক্রিয় থাকার কথা ততটা এখন নেই। এখনই যদি তারা এতটা আস্ফালন করতে পারে, তাহলে নির্বাচনের আগে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে। ফিলিস্তিনের গাজায় আবারও হামলা জোরদার করেছে ইসরায়েল। ২০ অক্টোবর সোমবার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৪৭ জন নিহত হয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রায় ২ বছর ধরে চলা লড়াই বন্ধে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর ফলে উপত্যকাটিতে স্থায়ী শান্তির আশা দেখা দিয়েছিল। তবে এ ঘটনার পর সে আশা অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। ইসরায়েল ও হামাস এ হামলার দায় একে অপরের উপর চাপাচ্ছে। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজার একাধিক স্থানে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে হামাস হামলা চালিয়েছে। হামলায় রকেট, গ্রেনেড ও স্নাইপার ব্যবহার করেছে তারা। এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। জবাবে ইসরায়েল রাফায় বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলি বাহিনীর গাজায় প্রাণঘাতী হামলা চালানোর পরও ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের সঙ্গে হামাসের নেতৃত্ব জড়িত নয়, বরং কিছু বিদ্রোহী দায়ী। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।